আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছেলে মেয়ের জন্য নুডলস রান্না করব। এই যে কালকে আমি ফুলকপি আনাইছিলাম, সিম আনাইছিলাম। এখন অল্প অল্প ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে ছেলে মেয়ের সকালের নাস্তা নুডলস রান্না করে দিব। আর এই যে আমার জ্বর ঠোসা বাইরে আমার ঠোঁটগুলি ফুইলা এখন চামড়া ওইটা এমন লাল হয়ে গেছে, দোনোটা ঠোঁট একদম লাল হয়ে গেছে। জ্বর ঠোসায় চামড়াগুলি সব উঠা যাইতাছে। এখানে আমি আগে ভাজিটা বসাই দিছি। এই বছর আমি আজকে এই যে কালকে প্রথম আনাইছি সিম, ফুলকপি এগুলি আনাইছি। কালকে আবার রান্না করতে পারিনি, হঠাৎ মেহমান আসছে, এর জন্য মুরগি আর ডাল রান্না করছিলাম। এগুলি আজকে এর জন্য সকাল সকাল ছেলে মেয়ের নুডলস রান্না করে দিতেছি। সিম দিছি, ফুলকপি দিছি, আলু দিছি। এদিকে নুডলসের জন্য আমি গরম পানি বসাই দিছি। এই যে বাজিটা আমার হয়ে গেছে। বাজির মধ্যে আমি একটু চাট মশলা দিয়ে নিছি। এই যে নুডলসের সাথে যে ম্যাগি মশলাটা থাকে এই এক প্যাকেট দিয়ে নিছি, আর ডিম দিয়ে দিছি। এদিকে নুডলসটা সিদ্ধ করে নিতেছি। এই যে আজকে দুপুরে রান্না করবো এই যে সিম আর ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ। এই যে মাছগুলি আমি এখন বাজিয়ে নিতেছি। এদিকে ভাত বসাইছি। এই যে তরকারিটা আমার ভালো করে কষাই নেওয়া হয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। এদিকে আমি ফুটানো পানি বসাই দিছি, ফুটানো পানিটা এখন ঝোল দিয়ে দিব। এই যে ঝোলে বলক চলে আসছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব।
এই যে আমার তরকারিও রান্না হয়ে গেছে, এদিকে ভাত রান্না করছি, আর এই যে এদিকে উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি করছি। এই যে এখন আমি সন্ধ্যার পরে একটু চা জাল দিয়ে নেবো, চায়ের পানি বসাই দিচ্ছি। এই যে আমি ডানো পুষ্টি দিয়ে চাটা বানাই প্রতিদিন। সন্ধ্যার পরে আমার ছেলে চা চা খাইবই, দুধ থাকলে দুধ চা, দুধ না থাকলে রং চা খাইবই। যে চা আমার ছাইকে নেওয়া হয়েছে, আর মেয়ের জন্য চা রাইখা দিলাম, মেয়ে পড়তে গেছে আইসা খাবে। আর এদিকে আমি যে তরকারিটা জাল দিয়ে নিতেছি। এই যে ছেলেকে এখন চা দিয়ে দিছি, আর আমিও চা নিয়ে নিছি খাওয়ার জন্য, আর মেয়ের চা রাইখা দিছি, আসলে গরম করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।